আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। এই বৃষ্টিময় দিনে কখনো রোদ কখনো বৃষ্টি, এভাবেই কিন্তু পুরাটা দিন পার করছি। বৃষ্টি হলে আমার কাজটা অনেকটাই বেড়ে যায়। যখন বৃষ্টি থাকে তখন কিন্তু ঘরে একদম বসে থাকি। আমার কাজ বিশেষ করে বাহিরে সব সময়ই করা হয়, তো বৃষ্টির কারণে আর ওই কাজগুলো ওই সময় গুছিয়ে নিতে পারি না। যখন বৃষ্টি না থাকে তখন কি যে একটা নাজেহাল অবস্থা, তাড়াহুড়ো করে কিন্তু সব কাজ গুছিয়ে নিতে হয়। বৃষ্টি হলে এই একটা ঝামেলা সব সময় আমার কাঁধে চাপে। তো যাই হোক, বৃষ্টির ভিতরে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, যার কারণে এখানে ছোট ছোট করে গরু মাংস কেটে নিয়েছি। এখানে এক কেজি গরু মাংস নিয়েছি, সাথে আলু নিয়েছি। গরুর মাংসটা যেরকম ছোট করে কেটেছি ঠিক আলুটাও ওরকম ছোট করে কেটেছি। অনেক দিন হয় খিচুড়ি খাওয়া হয় না, আর বৃষ্টির ভিতরে কিন্তু যে কোনো জিনিস খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে ভাজা পোড়া বা খিচুড়ি, এই দুটো কিন্তু সবচাইতে বেশি খাওয়া হয়। এখানে একটা কলার ছড়ি কেটেছি, এটা কিন্তু অফ ক্যামেরায় কেটেছি। এর আগে কিন্তু অনেক ভিডিওতে শেয়ার করেছি যে আমাদের বাড়িতে কলা গাছ রয়েছে, অসংখ্য কলা গাছ রয়েছে। তো সবগুলো আর ভিডিওতে ওইভাবে শেয়ার করি না, তো মাঝে মাঝে কিন্তু শেয়ার করি। যদিও কলার ছড়াটা সাইজে ছোট, খেতে কিন্তু ভীষণ মজা। আমরা যারা গৃহিণী, যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, কোনো রকম ইনভেস্ট ছাড়া কিভাবে ঘরে বসে প্রতি মাসে হাজার হাজার টাকা উপার্জন করা যায়, আজকের ভিডিওর মাধ্যমে তাই শেয়ার করব। টাকা ইনকাম করার স্বপ্ন ছোট থেকে বড় কম বেশি সবার ভিতরেই রয়েছে। তো কিভাবে টাকাটা ইনকাম করবে সেটাই কিন্তু অনেকে জানে না। অনেকের জানা থাকলেও কিন্তু অনেকে চুপচাপ বসে থাকে। আমি বলবো জীবনের কোনো ক্ষেত্রেই অলসতা করা যাবে না। অলসতাই কিন্তু কখনো সফলতা আনে না। ধৈর্য এবং পরিশ্রম এই দুটোই কিন্তু সফলতার মুখ দেখায় সবসময়। এখানে কলার ছড়ির পাশাপাশি সাথে দুইটা মোচা কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন। মোচা খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেক সময় কিন্তু আমি মোচা রান্না করি, আবার মাঝে মাঝে ভর্তাও করি। ভর্তা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে, সাথে কিন্তু সুপারি গাছও রয়েছে। এখন কিন্তু সুপারির সিজন, তো মাশাআল্লাহ কম বেশি কিন্তু সুপারি চলে আসতে শুরু করেছে। সুপারির বাগানে কিন্তু অসংখ্য কচু গাছ রয়েছে, যেটাকে জংলা কচু বলা হয়। এখান থেকে আমি একবার লতি নিয়ে রান্না করেছিলাম। লতিগুলা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আসলে দেশি লতি বলে কথা, আর যেহেতু জংলা কচু, আসলে এই লতিগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমাদের বাড়িতে আনাচে কানাচে বাগানে এখানে সেখানে এমনিতেই হয়ে আছে। তো আমার যখন লতি খেতে ইচ্ছে হয় আমি ঠিক তখন এখান থেকে নিয়ে রান্না করে নেই, ভীষণ ভালো লাগে খেতে। আসলে তাজা খেতে সত্যি অনেক মজা।
আর পুকুর পাড় আসলে এত সুন্দর বাতাস, কি বলবো, একদম প্রাণটা জুড়িয়ে যায়। আমরা যারা সংসার জীবনে রয়েছি, আমরা নারীরা কিন্তু সবসময় পরিশ্রম করতে ভালোবাসি, কখনোই কিন্তু আমরা ঘরে বসে থাকি না। আমরা সংসারের সকল কাজ সেরে ঘরে বসে কিন্তু অনেক টুকিটাকি কাজ করে থাকি। প্রত্যেকটা নারী চায় নিজে ইনকাম করতে এবং নিজের যে একটা শখ আছে, ইচ্ছা আছে, নিজের ইনকামের মাধ্যমেই কিন্তু সেই ইচ্ছাটা পূরণ করতে। প্রত্যেকটা নারী কিন্তু স্বামীর প্রশংসা পেতে ভালোবাসে। আমরা ঘরে বসে যদি দুই টাকা ইনকাম করে সংসার পিছনে ব্যয় করি অথবা স্বামীর কোনো কাজে হেল্প করি, তাহলে কিন্তু স্বামীও অনেক খুশি হয়। আসলে টাকা এমন একটা জিনিস, আপনি যদি দুই দিন ঘরে না খেয়ে থাকেন কেউ কিন্তু আপনাকে খাবার দিয়ে যাবে না। অনেক আত্মীয় স্বজন আছে, আপনি যদি কারো কাছে ধার চান সে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে অনেক কথাই বলবে, আপনাকে দিবে, তবে সে আগে দেখবে যে আপনার দেওয়ার সামর্থ্য আছে কিনা। এই জিনিসটা দেখে তারপরে কিন্তু সে আপনাকে টাকা দিবে। কারণেই টাকাটা নিজেকেই নিজে ম্যানেজ করে নিতে হয়, কারো কাছে হাত না পেতে। আমরা নারীরা ঘরে বসে সংসারের কাজের পাশাপাশি কিন্তু অনেক টুকিটাকি কাজ করতে পারি, যেমন সেলাই কাজ করা, টিউশনি করা। বর্তমান যুগে কিন্তু প্রত্যেকটা মেয়েই শিক্ষিত, ন্যূনতম এসএসসি অথবা এইচএসসি পাস। তো আমরা ঘরে বসে যদি টিউশনি করি তাহলে কিন্তু আমরা অনেক টাকাই সেভ করতে পারি। কিন্তু আমাদের কোনো টাকা ইনভেস্ট করা লাগে না। একদিকে আমাদের ভালো সময়ও কাটে, অন্যদিকে আমরা টাকা ইনকাম করতে পারি। আমাদের কিন্তু সুবিধা অনেকটাই এখানে রয়েছে। দেখবেন আপনি যখন কোনো বাচ্চাকে পড়াবেন তখন কিন্তু আপনার নলেজটা দিন দিন বাড়তে থাকে। আপনি অন্যকে শিক্ষার মাধ্যমেও কিন্তু নিজেও শিখছেন, সেই সাথে আপনি কিন্তু সময়টাও ভালো কাটছে এবং অনেক টাকাই ইনকাম হচ্ছে। তো এভাবে চাইলেও কিন্তু আমরা প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারি ঘরে বসেই। বর্তমান যুগে কিন্তু টিউশনের দাম অনেক বেশি, ন্যূনতম এক হাজার থেকে শুরু করে উচ্চতম পাঁচ হাজার পর্যন্ত কিন্তু রয়েছে। আমরা যদি প্রতি মাসে দুই তিনটা বেস পড়াই তাহলে কিন্তু অনেক টাকাই ইনকাম করতে পারি এখান থেকে। তো যাই হোক, অনেক কথাই বলেছি। এখানে আমি কলার মোচার যে উপরে লাল অংশটা সেটা কিন্তু ফেলে দিচ্ছি। কলার মোচা কিন্তু অনেকে অনেকভাবে খায়। আগে কিন্তু সব সময় কলার মোচা ফেলে দিতাম, কখনই খেতাম না, হয়তো বা মাঝে মাঝে দুই একটা ভর্তা মেখে খেতাম আর কি। এখন কিন্তু সব সময় কলার মোচা খাওয়া হয়। আসলে কলার মোচা খেতে এত ভালো লাগে। ইউটিউব দেখে দেখে কিন্তু এখন মানুষ ঘরে বসে অনেক কিছুই শিখে ফেলছে। যদিও একটু পরিশ্রম, খেতে কিন্তু ভীষণ মজা। দেখা যায় আমার ঘরে যখন কোনো কিছু না থাকে তখন আমি আমার পুরো বাড়িতে একটা রাউন্ড দিই, তখন কিন্তু অনায়াসে আমি একটা না একটা রেসিপি তৈরি করে নিতে পারি, আমার একবেলা হয়ে যায়। যখন একবেলা হয়েই যায় তখন অন্যবেলা কিন্তু অন্য কিছু দিয়ে ট্রাই করি। এভাবে কিন্তু আমার দিনটা কেটে যায়। তো এখানে আমি দুইটা মোচাই নিয়েছি, মোচাগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি দুইটা ভাগ করে নিব। আমরা যারা গৃহিণী রয়েছি আমাদের ভিতরে কিন্তু কম বেশি সবাই সেলাই কাজটা পারে। সেলাই কাজটা কিন্তু খুবই কমন, এমন কেউ বলতে পারবে না যে আমি জানি না, হয়তোবা দুই একজন নাও জানতে পারে, তবে সচরাচর সবাই কিন্তু সেলাই কাজটা পারে। সেলাই বলতে এখানে যে শুধু কাপড় চোপড় বানানো সেটা কিন্তু না, দেখা যায় অনেক জামাতে ড্রয়িং করা হয়, ফুল তোলা হয়, চুমকি বসানো হয়, বিভিন্ন হাতের কাজ থাকে। হাতের কাজের মাধ্যমে কিন্তু আমরা অনেক টাকা সঞ্চয় করতে পারি। যারা সেলাই কাজটা পারেন তাদের তো তুলনাই হয় না, তারা তো কাপড় চোপড় সেলানোর মাধ্যমে অনেক টাকাই সঞ্চয় করতে পারে। একটা থ্রি পিস বানাতে গেলে বর্তমানে কিন্তু তিনশো, চারশো, আটশো টাকা মজুরি রয়েছে। তো আমরা যদি ঘরে বসে সেলাই কাজটা করি তাহলে কিন্তু আমাদের অনেক টাকাই বেঁচে যায়। কলার মোচাগুলো আমি মাঝখানে ফালি করে নিয়েছি। এবার আমি পানিতে সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ করলে হয় কি, পাটায় বেটেও নেওয়া যায় অথবা ব্লেন্ড করেও নেওয়া যায়। তো কাঁচাও কিন্তু ব্লেন্ড করে নেওয়া যায়। অনেক সময় পাটায় বেটে করলে সেটার মজা খুব বেশি হয়, যার কারণে আমি দুইটা ফালি করে সিদ্ধ করে তারপরে পাটায় বেটে নিই। আমার হাতে যে ডালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হ্যানেল বা মাসকলাই। এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের ডাল। তো ডালগুলাকে আমি একটু ভেজে নিয়েছি, যেহেতু এর খোসাটা আমার ছাড়াতে হবে। ভেজে নিলে শিলপাটার মাধ্যমে খুব তাড়াতাড়ি কিন্তু খোসাটা ছাড়াতে পারি। তো আজকে আমি ডাল রান্না করে নিব। অনেক দিন হয় এই ডালটা রান্না করা হয় না। এই ডালটা খেতে কিন্তু ভীষণ মজা। আমাদের খেতে মাশাআল্লাহ অনেক ডাল হয়েছে, এবার অনেক ডাল কিন্তু আমি শুকিয়ে রেখেছি। ডাল রান্না করলে সব সময় একটা বোম্বাই মরিচ দিয়ে দিলে সুন্দর একটা স্মেল আসে। তা আমি সব সময় কিন্তু একটা মরিচ দিয়ে দিই, তখন আর গুঁড়া মরিচটা ব্যবহার করা লাগে না, কাঁচা মরিচও দেওয়া লাগে না। কলার মোচাটাকে আমি সিদ্ধ করার পরে পাটায় বেটে একদম মিহি করে নিয়েছি। চলে এসেছি আবার রান্নায়। আজকে আমি কলার মোচাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা। আসলে চিংড়ি মাছ দিয়ে যাই কিছু রান্না করা হয় না কেন খেতে কিন্তু ভীষণ মজা। আর এখন কিন্তু চিংড়ি মাছটা সব জায়গায় পাওয়া যায় আমাদের এখানে। আসলে অনেকে অনেকভাবে খায়, যার যেরকম ভালো লাগে। আমি একটা ভিডিওতে দেখেছি একটা আপু পাকোড়া তৈরি করেছে, জানি না সেটা খেতে কীরকম হয়েছে, তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লেগেছিল। তবে আমার হাতে যখন সময় হয় আমিও কিন্তু একবার ট্রাই করব। এই কলার মোচাতে কালো জিরা অথবা একটা ডিম দিলে আরও বেশি ভালো লাগে। যারা কখনো আমার মতো করে খান নাই একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। বড় একটা হাঁড়িতে আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করতে গেলে সবসময় বড় হাঁড়িরই প্রয়োজন হয়। আর যেহেতু মাটির চুলা, নড়াচড়া করে কিন্তু একটু শান্তি পাবো। তো এখানে আমি মসুরের ডাল দিয়েছি চালের সাথে। অনেকে শুকনো খিচুড়ি ভীষণ পছন্দ করে, অনেকে লেটকা খিচুড়ি ভীষণ পছন্দ করে। আমার কাছে কিন্তু লেটকা খিচুড়ি রান্না করলেই সবচেয়ে বেশি ভালো লাগে। সাথে যদি থাকে ভর্তা তাহলে তো আর কথাই নেই। আমি যখন খিচুড়ি রান্না করি সবসময় একটু পাতলা করেই রান্না করার চেষ্টা করি। তো আমার এখানে রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আমি অনেকটা পাত্রে ঢেলে নিব।
যেহেতু মাটির চুলা রান্না করি প্রচুর কালি হয়ে যায়, যার কারণে আলাদা আর একটা পাত্রে নিতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।